ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বললেন, হে ইমানদারেরা, কোথাও কোথাও ডাক দিছে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা। আল্লাহ ডাক বিভিন্নভাবে ডাকছেন আল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর ডাক স্থানকাল পাত্র ভেদে, যেখানে মুমিনদেরকে ডাকার প্রয়োজন মুমিনদেরকে ডাকছেন, যেখানে সমস্ত মানুষদেরকে ডাকার প্রয়োজন সেখানে সমস্ত মানুষদেরকে ডাক দিছেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। এইখানে যে তোমাদের প্রভুকে ভয় করো, এইখানে নাস বলে ডাক দিছে, পৃথিবীর সব মানুষকে ডাক দিছে। আবার কোনো কোনো ক্ষেত্রে যারা আমরা মুসলিম হইছি, ঈমান আনছি, আমাদের আমলের ভিতরে ত্রুটি বিচ্যুতি আছে, একটা করি একটা করি না, একটা করি তিনটা করি না, এরকম আছি না আমরা? হ্যাঁ, আপনাদের দাপুনিয়ার মানুষ আমলদার, বালা বালা মাশাআল্লাহ আমলদার লোক, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় যে নামাজ এক ওয়াক্ত পড়ে তিন ওয়াক্ত পড়ে না। দেখা যায় মাফে ওজন দিতে গেলে হ্যাঁ 1 কেজির মধ্যে কম না দিলেও 2 কেজির মধ্যে কম দেয়া দেয়। আবার এক জায়গার ভিতরে সত্য বললিয়া তিন জায়গায় মিথ্যা বললে বিক্রি করে দেয়। আপনারা ভালো, কিন্তু দুনিয়া ধরেই তো আর ভালো না। আছে দুনিয়া ধরেই কি ভালো? ভালো নয়। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেভাবে ডাক দিতে হইছে সেইভাবে ডাক দিছেন। আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে মুমিনেরা, হে মুমিন নর এবং নারী, তোমরা শুনে রাখো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর জিকির থেকে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের পরিবারে যেন দূরে সরাইয়া তোমাদেরকে না নেয়। কথাটুকু কে বলে দিলেন? আল্লাহ। কেন বললেন? আল্লাহ জানেন, আগে অগ্রিম জানেন যে পৃথিবীর মানুষ দুনিয়াতে যাইয়া সম্পদের লোভে পড়ে যাবে, সন্তানাদির জন্যে যা ইচ্ছা তাই করতে যাবে, সম্পদ কামাইয়ের জন্যে যেভাবে যা করার সব করবে, পাপ আর নেকি চিন্তা করবে না। এটা তো আল্লাহ জানেন, জানেন না? এই জন্যই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সতর্ক আবার করছেন, আবার সতর্কও করছেন। কি বলছেন? যে আমি যেটা বললাম, এই কাজে যদি তোমরা না মাইনা, আমার কথা না মাইনা ব্যস্ত হয়ে পড়ো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা দুনিয়া এবং পরকালে সব জায়গায় ক্ষতির মধ্যে পড়ে যাবা। দুনিয়াও ক্ষতিতে পড়বা, পরকালেও তোমরা ক্ষতির ভিতরে পড়ে যাবা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বললেন, হে ইমানদারেরা, তোমাদেরকে সম্পদ দিয়েছি, সন্তানাদিও দিয়েছি, পরিবার দিয়েছি, ফ্যামিলি দিয়েছি, সব দিয়েছি, তোমার সম্পদের দরকার এই জন্যই দিয়েছি, তবে সবাকে সমান দেই নাই, কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বাযিন, আল্লাহই বলছেন একজনকে আরেকজনের উপর প্রাধান্য দিয়েছেন, একজনকে ধনী বানাইছেন, একজনকে গরিব বানাইছেন, একজনরে চাকরি দিছে, একজনরে চাকরি দেয় নাই। এরকম নাই? আছে না? কেউ চাকরি করতেছে, আবার কেউ নাই। তিন ভাইয়ের মধ্যে দুই ভাই চাকরি করে, এক ভাই চাকরি নাই, আছে না? আমার প্রতিবেশীর চাকরি আছে, আমার চাকরি নাই। কে দিয়েছে? আল্লাহ করে দিয়েছেন আপনার জন্য, আমার জন্য এইভাবে। তাই আল্লাহ বললেন, তোমাদের কম দিয়েছি, বেশি দিয়েছি, কাউকে চাকরি আছে, কারো চাকরি নেই, তারপরও আল্লাহ বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বললেন, কোন সময় মৃত্যু আসবে কেউ তোমরা জানো না, আমরাও জানি না। মৃত্যু আসার পূর্বে তোমার কষ্টার্জিত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কিছু ব্যয় করো, খরচ করো। এই যদি করো তাহলে মাইতাতাসু, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার সুযোগ আল্লাহ দান করবেন। আমরা যদি এই যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানি, বিধান মানি, তাহলে মৃত্যুর সময় আমি আপনি যে মারা যাব, ওই সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করার ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে কি দিবেন? সুযোগ দিবেন, তৌফিক দিবেন। হ্যাঁ, দুনিয়াতে যত সলাতি আদায় করলাম, যত দান খয়রাতি করলাম, ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে না পারি, তাহলে তো আমার জন্য জাহান্নাম। তাহলে জাহান্নাম। ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারলে জাহান্নাম, লাভ নেই। এই জন্যেই আমরা যদি ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে তোমরা তোমাদের সম্পদ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কি করো? কিছু খরচ করো, দান করো। এইটুকু যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্পদ বাড়াবেন, পরকালে কি করবেন? আল্লাহ এর বিনিময়ে আপনি যে ইমানদার ছিলেন, ইমান নিয়ে মারা গেছেন, এইটার দলিল থাকবে কি? এই যে দান করলেন, এটা হলো আপনার দলিল যে এই ব্যক্তি মুমিন আছিল, মুসলিম আছিল, মৃত্যুবরণ করে পৃথিবীতে দান করেছে, মৃত্যুবরণ করেছে, পরকালে সে জান্নাতের ওয়ারিশ হতে পারে। তার দলিল হইল এই যে বুরহান, আর সদকাতু বুরহানুন। নবী বলেছেন যে সদকা, দান, সদকা, এটা একটা তার জন্য কিয়ামতের ময়দানে দলিল থাকবে। দলিল যে এই ব্যক্তি মুমিন, এই ব্যক্তি মুসলিম, এই ব্যক্তি জান্নাতের হকদার। তার দলিল কি? বলে এই যে দলিল, জমিনের দাবি যখন আমরা করি, এই জমিন আমার, তখন আমরা কি করি? কোর্টে দলিল নিয়ে পেশ করি যে এই যে আমার নামে দলিল আছে। দলিল না দিতে পারলে কোর্ট রায় দেয় কি এই জমিনের মালিক সে না। দলিল থাকলে জমিনের মালিক আমি হয়ে যাই। আল্লাহর নবী বলছে আর সদকাতু বুরহানুন, সদকা দান এটা হইল দলিল। আপনি মুমিন কিনা, আপনি মুসলিম কিনা, ইমানদার কিনা, জান্নাতের হকদার কিনা, এইটার জন্য সদকা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে এবং বলবে, রব্বুল আলামিন, আমি দান, আমি সদকা মুমিন হওয়ার কারণেই সে করছে, মুসলিম হওয়ার কারণেই করছে, তাকে কি দিতে হবে? জান্নাতের নাজ নিয়ামত দিতে হবে, জান্নাতের নাজ নিয়ামত দিতে হবে। এই জন্যে মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার আগে আগে মালাকুল মউত যখন তার কাছে এসে যায়, প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে আমি এখন মারা যাব, আমার সময় শেষ, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব। তা আমি যে দুনিয়াতে ছিলাম, আমার তো অমুক বড় ক্ষেত্রা আছিল, আমার তো ব্যাংকে অনেকগুলো টাকা ছিল, আছে, এবং আমার তো দোকানের ভিতরে অনেক টাকার সম্পদ আছে, ঘরের ভিতরে অনেক খাবার আছে। আমি তো মনে করছিলাম যে আমার অনেক সময় আছে, আমি সামনে দান করার সময় পাবো, এই জন্য তো দান করছিলাম না। তে বুঝতেই তো পারি নাই মালাকুল মউত এসে গেল। এখন তো দেখা যাচ্ছে যে দান করে না যাওয়ার কারণে আমার দলিল হিসাবে আমি কিছুই নিয়ে যেতে পারবো না। তাই রাব্বুল আলামিন, তুমি কি করো, আমাকে সামান্যটুকু, একদম অল্প কয়েক মিনিট হলেও একটু সময় দাও, আমার কাছ থেকে মালাকুল মউতকে সরাইয়ে দাও, সরাইয়ে দাও। আমি মালাকুল মউত দেখার পরে যদি কয়েক মিনিটের জন্য সরাইয়া দাও, আমি দান করে, সদকা করে, নেকি নিয়া মালাকুল মউতের কাছে আসব। এই কথা আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, কোরআনুল কারিমে বলছেন, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। আল্লাহ বললেন যে মৃত্যুর সময় মালাকুল মউত এসে গেলে সে কি বলবে, এই কথাটা বলছেন। ফায়াকুলা রব্বি, হে আল্লাহ, লাউলা আখারতানি, যদি আমাকে একটু সময় দেওয়া হতো, সামান্যটুকু। ইলা আজালিন কারিব বলছে, অনেক সময় দরকার নাই, এমন বলে নাই 1 বছর, 2 বছর, এক যুগ, 60 বছর, 70 বছর আমাকে আরো বাঁচার সুযোগ দেওয়া হোক, এই রকম সে বলে নাই। কি বলেছেন? ইলা আজালিন কারিব, কয়েক মিনিটের জন্য হলেও মালাকুল মউতকে সরাইয়া নেন, আমাকে একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন। এই কথাটা কার? কোরআনুল কারিম সূরা মুনাফিকের ভিতরে আল্লাহ বলে দিছেন, ইলা আজালিন কারিব, মাত্র কয়েক মিনিটের জন্য আমাকে সময় দেন আর মালাকুল মউত সরান। মালাকুল মউত থাকলে সে আর পৃথিবীর কোনো কিছু বুঝতে পারবে না, কথা বলতে পারবে না, বুঝতে পারলেও, পৃথিবীর সব বুঝতে পারলেও কথা আর বলতে পারবে না। বলতে পারবে কার সাথে?
আল্লাহর সাথে, ফেরেশতাদের সাথে, অর্থাৎ পরবর্তী পরজগতের জন্য যা তামান্না এগুলো করতে পারবে, কিন্তু পৃথিবীর কোনো মানুষের সাথে আর কথা বলার তার সুযোগ থাকবে না মালাকুল মউতকে দেখলে। তাই বলছেন একটু সরাইয়া নেও, আমি যেন কি করতে পারি, একটু দান করার আমার সুযোগ দাও, সামান্যটুকু। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ বলেন যে বান্দা বলবে, প্রত্যেকটা মানুষই বলবে, প্রত্যেকটা মানুষ যারা বিশেষ করে দান করছে না তারা বলবে, হ্যাঁ হ্যাঁ, ফাআসাদ্দাকা, আমি কি করব, সম্পদ আমার অনেক আসিল, মনে করছিলাম তো সুযোগ পামু সামনে, আর তখন নাই, 2-3 মিনিট সময় দেও, আমি আসাদ্দাকা, আমি সদকা কইরা আসি, ওয়াকুম মিনাস সলিহিন, সদকাকারীদের নেককারীদের দলভুক্ত হইয়া আমি আসি, এই সুযোগটা দেও। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। বিভিন্ন জায়গাতেই আল্লাহ এইভাবে বলছেন, রাব্বির জিউনি, আল্লাহ আমাকে একটু ফেরত যাওয়ার সুযোগ দাও তো দেখি, একটু সুযোগ দাও, আমি একটু দুনিয়ার পিছনের দিকে ফেরত যাই, আমি কি করব, দান করব, যত আমলগুলো আছে সবগুলোই করব, খালি মালাকুল মউতকে একটু সরাও আমার কাছ থেকে, আমার এক কয়েক মিনিটের জন্য তুমি সুযোগ দাও। আল্লাহ বলবেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ওয়ালা ইউআখিরাল্লাহ, গ্রামারের ভাষা, আরবি গ্রামার যারা বুঝে, লা ইউআখিরাল্লাহ, লান আসে এমন ভাবে শক্তি দেওয়ার জন্য যে কখনো হবে না, এই শক্তি বোঝানোর জন্য আসে লা ইউআখিরাল্লাহ, কখনো তাকে দেওয়া হবে না এই সুযোগ আর নাই। কেননা বলে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না, ছাড় দেয় ছেড়ে দেন না। যখন ছাড় দেয় মনে করি আর আমি মরতাম না, গেছে কোন দিক দিয়া, আমার পার্শ্বের বাড়িতে গেছে, আমি তো মরতাম না, কে গেছে, আমার বড় ভাই গেছে, বড় ভাই গেছে। কিন্তু আল্লাহ যে ছেড়ে দেন নাই, আমাকেও কিন্তু ছেড়ে দেন নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন আমি আল্লাহ যেই সময় যাকে গ্রেফতার করব, শাদীদ অত্যন্ত কঠিন, ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমরা কি করব, এই দুনিয়াতে আমাদের সম্পদ যা আছে আমরা সব সময় কিছু কিছু কি করব, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করব, তাহলে দুনিয়াতেও কি করব? আমি আরামে থাকতে পারবো, পরকালেও আরামে থাকতে পারবো। কারণ নবী বলেছেন কি জানেন? কুল্লু মারুফিন সাদাকাতুন। আবার অন্য হাদিসে এভাবে এসেছে যে মানুষের শরীরের ভিতরে 360টি জোড়া আছে, প্রতি জোড়ার বিনিময়ে প্রতিদিন মানুষের সাদকা আছে, সাদকা সাদকা সাদকা। এই সাদকা দিলে আল্লাহ কি করেন? শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জোড়া সব ভালো রাখেন, বালা মুসিবত দূর করে দেন, কাটাইয়ে দেয়। সদকা করি না, তখন এই শরীরের জোড়াগুলো অকেজু হইতে থাকে, কাজ করতে থাকে না, আস্তে আস্তে ধীরে ধীরে অকেজু হয়ে যায়। এই জন্যে আল্লাহর নবী বলছেন তোমরা বেশি বেশি সাদকা করবা, প্রত্যেকটা জোড়ার বিনিময়ে তোমাদের সাদকা করতে হবে। তাহলে আল্লাহ কি করবেন? তোমার শরীর ভালো রাখবেন, শরীরের জোড়া ভালো রাখবেন, তোমাকে কুওয়াত দান করবেন। আর যদি এই সদকাগুলো না থাকে তাহলে আল্লাহ কি করবেন? তোমার শরীরের ভিতরে আস্তে আস্তে গুণ ঢুকাবেন, গুণ ঢুকাবেন। গুণে কি করে? গুণ ফুক আছে না? বালা কাঠ দিয়ে কি ঘর দিছেন, কোনখান দিয়ে ঢুকছে ওই কাঠের ভিতরে আপনি কিন্তু টের পান নাই। টের পাইছেন? এই বুঝেন নাকি? বুঝতে পারলে তো ওই গুণই মেরে ফেলতেন, বুঝেনই না। আপনার কাঠ ঘরের ভিতরে যে আছে আস্তে আস্তে কাইটা খুলকা করে দিয়েছে। এইবার উপরে কেউ একটা শক্ত মানুষ গিয়ে যদি উঠে যায়, দেখা যায় ভেঙ্গে পড়ে গিয়েছে। ছোট্ট পোকা কি করছে? আপনার এই কাঠ ঘর খেয়ে দিয়েছে। ঠিক শরীর, আপনি যদি সদকা করলেন, আল্লাহ হেফাজত করতে থাকেন, কুল্লু মারুফিন সাদাকাতুন, আপনি প্রত্যেকটা ভালো কাজ করবেন, সদকা হবে, আপনার শরীর হেফাজত করবেন, আল্লাহ করবেন, আপনার জোড়া হেফাজত করবেন। এই জন্য পৃথিবীতে কেউ যদি আমরা আরামায়েশে বাঁচতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, সুস্থ হয়ে বাঁচতে চাই, দানের বিকল্প নেই। পরকালে যদি জান্নাত চাই, দানের বিকল্প নেই। আমরা আমাদের সন্তানাদির কি চাই? সুস্থতা চাই, দানের বিকল্প নেই। আমরা যদি বিপদ আপদ আমার উপর থেকে, আপনার উপর থেকে দূর হয়ে যাক এটা চাই, তাহলে দানের বিকল্প নেই। দান বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্যেই আল্লাহ ওসিয়ত নসিহত করে জানাইয়ে দিলেন, বুঝাইয়ে দিলেন, পৃথিবীবাসী তোমরা জেনে রাখো, মানুষ মরার সময় দান করতে চাবে, দান করতে চাবে, কিন্তু কোনো সুযোগ পাবে না।
আমরা কি সেই মানুষের বাইরে না সেটার ভিতরে? আমরা ভিতরে না? তাইলে আমাদের আগেই সতর্ক হইতে হবে যেন আমরা কিছু কিছু করে আল্লাহর রাস্তায় খরচ করে দুনিয়াতে আমি নিজে সুস্থ থাকি, পরিবারকে সুস্থ রাখি, পরকালে কি করি, জান্নাতের রাস্তা আমি পরিষ্কার করে নেই। এই সাদগা যেন যাইয়া আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ আমি দান, আমি সাদকা, আমার সুপারিশ আল্লাহ তোমার গ্রহণ করতে হবে। তখন আল্লাহ কি করবেন? সুপারিশ গ্রহণ করবেন। কারণ আস-সাদাকাতু বুরহানুন, সদকা হচ্ছে দলিল, জমিনের দলিল যেরকম, আপনি জান্নাতে যাওয়ার দলিল হইতেছে সদকা দান, বিপদ থেকে বাঁচার দলিল হইতেছে সদকা দান। একটা হাদিসে এভাবেও এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, এ আদম সন্তান, আমার প্রয়োজন ছিল, অভাবী ছিলাম, খাবার লাগতো খাবার দেও নাই, খাবার লাগতো খাবার দেও নাই, পিপাসা লাগছিল পানি দেও নাই। আজকে কিয়ামতের ময়দানে তোমরা কি আশা করো? এটা আশা করো, দুনিয়াতে আমি অভাবগ্রস্ত ছিলাম, তোমার কাছে চাইছিলাম, দুনিয়াতে আমি অভাবগ্রস্ত ছিলাম। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে, হাদিসে এসেছে, আল্লাহ বলবেন, আদম সন্তান, দুনিয়াতে আমি অভাবী ছিলাম, অভাবের কারণে তোমার কাছে সাহায্য চাইছিলাম, খাবার চাইছিলাম, পানি চাইছিলাম, তুমি দুনিয়াতে দেও নাই। এখন এই মহাশরের ময়দানে তো আমি ছাড়া আর কেউ নাই, এখন কি রকম হবে বলো তো দেখি, বলো তো দেখি। কে বলবেন? আল্লাহ বলবেন। মক্কা বিজয়ের সময় নবী এসে বলছিল, আমারে বাইর করে দিছিলা, এবার মক্কাবাসী আমি উপস্থিত, আমার সাথে হাজারে হাজার সাহাবী খোলা তলোয়ার নিয়ে উপস্থিত। অর্ডার করার সাথে সাথে মক্কার প্রত্যেকটি মানুষের কাল্লা দুই টুকরা হয়ে যাবে। এবার কি আশা করো বলো দেখি? তখন তারা বলছিল, আমরা ভালো একজন নেতার আদর্শ তোমার ভিতরে আছে, সেই আশাটাই করি। আল্লাহর নবী বলেছিলেন যে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ আমি নবী নিব না, আমি কোনো প্রতিশোধ নিব না। আমার ঘাড়ের উপরে বুড়ি চাপাইয়ে দিয়েছ, আমাকে খাবার বন্ধ করে দিয়েছ, এলাকা থেকে বের করে দিয়েছ, আমি কোনো প্রতিশোধ নিব না। আনতুম তুলাকা, তোমরা সবাই মুক্ত।